পলাশ কাজ পলাশ, এ পলাশ তুই করে বল পলাশ, শীতের মধ্যে বিয়ে, শীতের মধ্যে বিয়ে পলাশ, পলাশ তুই শুনেছিস এই শীতের মধ্যে আমার বিয়ে পলাশ।
ও হালিম, ওঠ বাবা, ওঠ শোনা, মেলা বেলা হয়ে গেল বাবা, ওঠ।
কি হয়েছে কি তোমার এত ডাকতে যাও কেন?
আয় শোনা, মাঠে ধান পেয়ে গেছে, সবাই কাটতেছে, ওঠ।
আমি উঠতে পারলাম না।
অল্প একটু কাইটে চলে আসছে না, আয় ওঠ, আয় শোনা।
না আর হইলো না। হ্যাঁ তুমি কি জানো পুরুষ মানুষের হাতিয়ার কি থাকে শীতের সময়? কি জানো তুমি তাই কর, হাতিয়ার ডাকে পুরুষ মানুষের।
আচ্ছা, পুরুষ মানুষের হাতিয়ার এই শীতকালে কাশি ধান উঠেছে, আমি এই যে বাদলের কাছে কাশি পুড়াই নিয়েছি, এই তো হাতিয়ার।
তুমি যদি তোমার বয়সে ছুটে না তাহলে তুমি দেখতে পারো কি করতাম।
এই আমি তোর বাপ না, কি করলি?
আব্বা তুমি যখন স্কুলে পড়তে কয় ঋতু ছিল তোমাদের সময়?
কেন ছয় ঋতু দেশ ছিল তুই জানিস না?
তুমি ভুল বলেছো আব্বা, তোমার পড়া হয়নি। ঋতু দুটো, গরমের কাল আর শীতকালে বহুকাল, এই দুটো ঋতু।
কি করলি তুই?
আব্বা এবার যদি তোমার বিয়ে না দাও তাহলে এই যে নতুন কাছে নিয়ে এসো না, এই গলা ধরলাম আমি, আমি কিন্তু শীতের সময় বিয়ে দিতে হবে আব্বা।
পাগল পাগল করে কি দেখ এ পাগলের আমি কি করবো কদিনই?
আব্বা আমার বিয়ে দিতে হবে বলেছি, এই আমার শীতের মধ্যে বিয়ে দিতে হবে আব্বা। আব্বা আমার শীতের মধ্যে বিয়ে দিতে হবে আব্বা।
এই তো দেখতেছি দেখতেছি দেখতেছি। এ বাপ, তুই এত বিয়ে করার জন্য পাগল হলি কে?
আব্বা তুমি ভালো করে জানো এটা শীতকাল তুলিল, শীত আসলি আমার পা ঠান্ডা হয় বেশি আব্বা, এই জন্য পাটা গরম করবো, এই জন্য বিয়ে দিতে পারবো, আমি বিয়ে করবো আব্বা।
আচ্ছা বাপ, তোর বিয়ে দিবারে, আমি সত্যি কথা বলছি, চল ধান কাটিয়ে আসি, চল। ওঠ নে, কাশি নে, দিবানে দিবানে, তুই হাস, আমি রাজি, দিবানে বাপ নে, চল চলো। হ্যাঁ দিবানে, চল, হবে না হবে না, ভালো জায়গায় দিবানে, চলো।
বিয়ে হবে না আব্বা? এটা কথা কও,
আবার কি কবি তুই?
তুমি কাশিটা ধর, তুমি কিন্তু মাঠ মুখ যাও, আমি চলে আইছি, চলে আইছি আমি মাঠে, আমি চলে আইছি আব্বা, যাও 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 তুমি চলে যাও, আমি চলে আইছি।
আসবেন তো? আচ্ছা।
পলাশ কাজ পলাশ, এ পলাশ তুই করে বল পলাশ, শীতের মধ্যে বিয়ে, শীতের মধ্যে বিয়ে পলাশ, পলাশ তুই শুনেছিস এই শীতের মধ্যে আমার বিয়ে পলাশ।
এত উত্তেজিত কেন তুই?
শোন পলাশ, এই শীতের মধ্যে কিন্তু আমার বিয়ে, আব্বা বিয়ে ঠিক করেছে, বিয়ে যাবেন শীতের মধ্যে বিয়ে, নগদে বিয়ে যাবেন। হ্যাঁ হালিমির আবার বিয়ে?
শোন হালিম, তুই যদি বিয়ে করে আসতে পারিস ওই সেম গাড়িতে আমি বিয়ে করে আসবো। ওরে শীতকাল কি তোর একার রে?
ওরে যা যা পলাশ তুই যা, কারো শীতকাল আর কারো পুষ মাস, আমার বিয়ে হয়ে যাবে না কিন্তু তোর বিয়ে হবে না, আমি বুঝতে পারছি না। বিয়ে আমি করবা না, শীতকাল আমি সহ্য আর করবার না। শোন পলাশ, এই শীতিতে লেপ খেতা সব ছেড়ে থাকা যায়, ওই বউ ছাড়া আমি থাকতে পারবার না, বিয়ে করে আসবার বলো পলাশ, আমি গেলাম ধান কাটতে পলাশ।